রেস্টুরেন্টে গেলেই আমরা অলওয়েজ স্টার্টারে অর্ডার দিই ড্রাই চিলি চিকেন, যা প্রায় সবাই খেতে ভীষণ ভালোবাসে। তো কম খরচে আমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারি এমন Chinese food. So hey everyone, welcome to Moumita's Dream. আজকের recipe dry chilli chicken. Dry chilli chicken বানাবার জন্য এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। অ্যাট ফার্স্ট চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনে দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো, একটা ডিম আর 2 চামচ কর্নফ্লাওয়ার। এবারে সব কিছু একসাথে মিক্স করে নেব। আমি প্রথমে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। সব কিছু মিক্স করার সময় আমার আরও 1 চামচ কর্নফ্লাওয়ার লেগেছিল। সো মোট আমি 3 চামচ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। চিকেনটা খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। এবার চিকেনটা ফ্রিজে রেখে দেবো 15 মিনিটের জন্য। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি খানিকটা রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এলে এক এক করে চিকেনগুলো কড়াইতে দিয়ে দেব। একসাথে খুব বেশি চিকেন দেবে না, না হলে চিকেনগুলো একসাথে লেগে যাবে। চিকেনগুলোকে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ চিকেন ভাজা হয়ে গেছে। এবার পাল্টে নিয়ে আর এক পিঠও ভেজে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের থেকে খানিকটা বড় সাইজের চিকেনের পিস রান্নাতে ব্যবহার করেছি। চাইলে তোমরা এর থেকে ছোট সাইজের চিকেনের পিস রান্নাতে ব্যবহার করতে পারো। চিকেনগুলো দু পিঠ লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। একইভাবে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। এরকম ড্রাই চিলি চিকেন চাইলে তোমরা স্টার্টার হিসাবে খেতে পারো। আর যদি চাও গ্রেভি, তাহলে খানিকটা কর্নফ্লাওয়ার জল মিশিয়ে একটু গ্রেভি বানিয়েও ফ্রাইড রাইস বা চাউমিন, রুমালি রুটি এগুলোর সাথেও কিন্তু সার্ভ করতে পারো, দারুণ লাগে খেতে। সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। কড়াই থেকে সামান্য তেল কমিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, যেটা দু টুকরো করে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মিহি করে কুচোনো আদা আর 1 চামচ মিহি করে কুচোনো রসুন। আদা ও রসুনটাকে হালকা লাল করে ভেজে নেব।
যখন আদা ও রসুনের থেকে ভাজা ভাজা একটা স্মেল বেরোবে তখন দিয়ে দেব পেঁয়াজ, গ্রিন, রেড ও ইয়েলো ক্যাপসিকাম, যেগুলো চৌকো করে কেটে নিয়েছি। আমি এখানে 3 রকম কালারের ক্যাপসিকাম ইউজ করেছি। চাইলে তোমরা এক কালারের ক্যাপসিকামও রান্নাতে ব্যবহার করতে পারো। দিয়ে দেব সামান্য নুন। পরে রান্নায় যেহেতু সস ব্যবহার করব আর সসের মধ্যে মোটামুটি খানিকটা নুন দেওয়া থাকে, তাই নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। পেঁয়াজ ও ক্যাপসিকামগুলোকে 1 মিনিট ভেজে নেব। খুব একটা সময় ধরে এই সবজিগুলোকে কিন্তু ভাজার প্রয়োজন নেই। এখন দিয়ে দেব ফ্রাই করে রাখা চিকেনগুলো আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের টেস্ট অ্যাকর্ডিং দিও। এবার চিকেনগুলোকে খুব ভালো মতো করে সব সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ ভিনিগার, 1 চামচ ডার্ক সোয়া সস, 1 চামচ রেড চিলি সস আর 2 চামচ টমেটো সস। এবার সব সসগুলো চিকেনের সাথে ভালো মতো করে মিক্স করে নেব। চিকেনের সাথে সসগুলো খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলানো জল। হাফ বাটি জলে 1.5 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিট চিকেনটা নাড়াচাড়া করে নেব।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। চিকেনটা প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব সামান্য স্প্রিং অনিয়ন। আর যেহেতু অনেক রকম সস ব্যবহার করা হয়েছে তাই হাফ চামচ চিনিও দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা ব্যালেন্স হবে। এবার সব কিছু একসাথে মিক্স করে নিয়ে সার্ভ করো এই দুর্দান্ত স্বাদের ড্রাই চিলি চিকেন। রিকোয়েস্ট রইল এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করার জন্য, দারুণ খেতে হয় কিন্তু। চাইলে এই ড্রাই চিলি চিকেনটা সার্ভ করতে পারো চিকেন চাউমিন দিয়ে, যেটা আমার চ্যানেলে রয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব, ভিজিট করে এসো একবার। আর হ্যাঁ, যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।